মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
হতো এমন জীবন দিলা বেইলা পয়সা থাকাই ক্ষত, বিষ খাওয়াইয়া মাইরা লাইতা তাতেই ভালো হতো। এমন জীবন দিলা বেইলা পয়সা থাকাই ক্ষত।
ছাড়ো না, পা ছাড়ো।
কেরা কব অন কবা কব।
হ্যাঁ বলবো, এসো বলছি।
আরে অন যে কিবা ভালো লাগতেছে
তোমার সঙ্গে কথা বলার জন্যই আমি ডেকেছি, আমি তো ওনাকে ডাকিনি।
আমার দেখছো।
হ্যাঁ তোমাকে।
ক ক ক ক চালু করে ক।
আসলেই তুমি একটা বেহায়া,
তার
তুমি বেহায়া, বেশরম,
থাইকে তারপরে কও,
লজ্জা নেই তোমার?
উড়া নাই তারপরে কও।
কাকে বলবো?
কারে কবা?
আমি কতবার বলছি আমি তোমাকে ডাকি না, তোমাকে ডাকি না, তোমাকে না, আমি ওনাকে ডাকছি। কথা ভালো লাগে না, আমি ভালোভাবে বলছি।
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
দর্শক ধরে নিয়ে
আয় খেলি আয় আয় খেলি বাইরে একটু বাসা ভাই, তুই ছাড়া আমার ওখানে আর কেউ নাই ভাই।
ওকে এখান থেকে ধরে নিয়ে আয়,
তোর দুইটা ভাই, তোর দুইটা ভাই ধরি
ধরে নিয়ে আয়, দুটোকেই নিয়ে আয়, দুটোকেই নিয়ে আয়, দুটোকে নিয়ে আয় ওকে।
ভাই আয়। ও শাশি দাদি তুমি দাদি একটু বাঁচাও, ও দাদি একটু বাঁচাও, ও বাবা একটু ফিরাও।
ধর সখী, ওকে ধর, ধর ওকে।
তাহলে চাদরটা দেও, তাহলে কি বা করবো?
সখী তুই যা, তুই যা, ওকে ধরে নিয়ে আয়।
এই ব্যাগটা দেও। এটা কার কি আনছে? এই ছেড়ে চুর দাও, ব্যাগ নিয়েছি।
তুই চুরি করে আনছ।
হাই রে চুর রে, মাইছে ব্যাগ নিয়ে হে। হাই দেখছো কি কি খারাপ।
ওই ব্যাগটা কি আমার হাতে ছিল না তোর হাতে ছিল? তুই চুরি করছ।
ও ও বা কাম কর না, না কই আনমু, চুরি করে আনমু না।
ওই যে ইউটিউবার সাক্ষী আছে।
ঠিক আছে।
দাদা, তোমার জন্য এখন কত কথাই শুনতে হচ্ছে।
ও
তুমি কেন যাও ওদিকে? একবার পাগল বলছে, আরেকবার চোর বলছে।
কই গিয়া ওরা মার দিয়ে যাও।
আমরা এখানে মাছ ধরতে চুপচাপ বসে ফেলবে, ওদিকে আর যাবে না বলছি।
আচ্ছা যা।
শুনুন না,
আচ্ছা দাদা, তোমাকে একটা কথা বলি। ওই মেয়ে কি বলে আমি গিয়ে শুনে আসছি, যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না। এখানে চুপচাপ তুমি বসে ফেলো, আমি যাবো আর আসবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
আপনাকেই ডাকছি।
চালু করে ক।
আমাকে বলতে দিবি না?
তোর কথাটাই আমি কই আইগি দিলাম।
তোমার বলতে হবে না, তুমি বসে ফেলো, আমি বলছি। আচ্ছা, আপনি আমাকে কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
আচ্ছা,
আপনার
মোরা টুপি রে ইনু আহকে ইনু যাওকে
কেমনটা লাগে বলুন তো দেখি।
তোকে ডিস্টার্ব করুম খালি।
দাদা,
করগা করগা তুই যেমন তাই করগা।
আচ্ছা শুনুন, এবার বলেন কেন ডেকেছেন, তাড়াতাড়ি বলবেন।
ওকে কি করেছিস?
এ দাদা কাঁদছো কেন?
এই দুই সেরি আমার গু আমাদের চুমুক দিছে।
আচ্ছা গিয়ে আমি শুনে আসছি। আচ্ছা আমার দাদার পুটকি তোমরা কি
শোনেন, আপনার দাদার গোয়াতে আমরা চাটন দেইনি, ওকে ডিঙ্গু মশাই কামড় দিছে।
না বলছে? দুষ্টুমি শুধু না,
চাইলে মনে হয় মশা চুমা দিছে,
একদম দেবো দাদা, চুপটি করে বস,
শরীরে গোয়ায় চুমুক দিচ্ছাল, তোরে কই নেই যে দিচ্ছাল।
চুপটি করে বসো। এই যে এদিকে আসেন, আপনি কি বল?
আইগা দুজন এক কানে কথা কও, আইগাও আইগে আমি মিল করে দিলাম। কষ্ট যখন কথা কস আত্মায় কুলায় না।
ঠিক আছে তুমি বলো, আমি ওখানে বসি।
না ক
তাই বলছিলাম,
আচ্ছা কি বলবেন বলুন।
ভগবান আমার একটা ব্যবস্থা কইরো।
দাদা কথা বলো না। আচ্ছা কি বললেন বলুন তো দেখি।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটটা আমরা স্নান।
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মাওলা, আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়া নে, সব নিয়া নে রে, সব নিয়া নে মাওলা, সব সব সব।
কি নিবে?
এই জীবন দিয়ে কি করবো?
কেন?
ওরে পাইলাম না, কি করবো?
ওই যে তোমার জন্য সাইডের দুটো ওটা রেখে দিয়েছি।
আমার যা কপালে না থাকলে পামু কই?
তাই বলছিলাম আপনাদের সঙ্গে এত কথা বলার আমার কোনো দরকার নেই, এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
এই যে শুনুন, আপনার সাথে আমার কোনো কথা বলার ইচ্ছে নেই। এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ কোথাও যাব না।
আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন, আমিও দেখে নেব।
আমিও দেখবো আপনি কি করে ঘাট, আমিও দেখে নেব।
হাইরে ছেড়ি।